তো গাইস, বউকে আজকে একটু ধমকাবো চমকাবো। ও রান্না করছে, এখনো রান্না হয়নি, যদিও আমার ডিউটির সময় হয়ে গেছে। তো দেখি রান্না করছে, রান্নাঘরে গিয়ে। ওই, রান্না বাদ দিয়ে নকশা নাকি? হ্যাঁ, এই যে গুলুমুলু স্কুল টিস্কুল বাদ দিয়ে, হোস্টেল বাদ দিয়ে বাড়িতে। এই যে মুরগি ডিম পাড়তে উঠেছে। এইগুলাই নকশা করছে রান্না বাদ দিয়ে। দেখো, সবে আলু ভাজছে, পটল, মাছ সবে ফ্রাই করে রেখেছে। আর এই যে রান্না করবে কি নিজে খেতে ব্যস্ত।
বিস্কুট খাচ্ছি।
নকশা মারা আছে নাকি? আমার সময় হয় না। হ্যাঁ, ও ডেলি ডেলি নকশা নাকি?
নাকটা বন্ধ করে দেওয়া।
বেশি নাকি? দিব চাপাই নাকটা। নকশা। এই কখন রান্না হলো? কখন হবে?
আমাকে 10টা হাত নাকি?